হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আটই সেপ্টেম্বর রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান বকনা। আজকে এটা উঠছে চাঁদখালী পশুহাটে। এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা এই ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার দর্শক উদ্দেশ্যে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা কালীগঞ্জ থানা, পারুলগাছা গ্রাম।
ভাই আজকে তো এই চাঁদখালী পশুহাটে এটা নিয়ে আসছেন, এটা দাঁতে কয়টা বকনাটা?
জি, দুইটা।
দুই দাঁত। এটা কি ফার্স্ট?
আচ্ছা,
এটা কি গাভিন আছে নাকি?
গাভী সাত মাস সাত দিন হয়েছে।
সাত মাস সাত দিন।
জি, আছে,
কাঠ তো আছে, মানে বীজ দেওয়া যে এটা আছে তার তারিখ সহ প্রমাণ আছে।
সব প্রমাণ আছে।
যেহেতু সাত মাস হয়ে গেছে, তিন মাসের পরে তো চেক দেওয়া যায়,
হ্যাঁ, বাচ্চা তো নুটতিছে।
এটা তো দেখে নিতে পারে। প্লাস যদি চাই যে ডাক্তার দিয়ে চেক নিয়ে দিয়ে নিতে নিতে পারবেন।
হ্যাঁ, চেক দেওয়া চেক দেওয়া যাবে
এখন ভাই কোনো গাড়িতে এই যে গাভিটা, এ কোনো ত্রুটি আছে কিনা কোনো?
না, না, কোনো খুন নেই, কোনো জায়গায় এর একটু ত্রুটি নেই। আপনারা দিকে
দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাসলে কিন্তু অনেক সাইজ, হিউজ পরিমাণ সাইজ দেখতে পাচ্ছেন। আমার একেবারে আপনার সাইজটা কম্পেয়ার করলে বুঝতে পারবেন। ভাই মানে সাধারণত কি খাদ্য খাবার বেশি খায় এটা?
মনে করেন খাদ্য দুটো ঘাই দেয়, দুটো জামনা দেয়, দুটো ভুসে দেয়, আর বেশি কিছু দেয়নি না।
বেশি কিছু দেন না।
না,
এখন এটা যেহেতু আপনার প্রেগনেন্ট আছে, কেউ যদি এই গরুটা কিনে দূর দূরান্ত থেকে গাড়িতে করে নিয়ে যেতে পারবে এটা, মানে কোনো জার্নি করলে তো কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা।
এখন কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম তো চাই দুই লক্ষ টাকা,
মানে দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন, তারপরও ছোট করে দাম দেন যাতে আমার দর্শক নিতে পারে।
কমান
ছোট করে একটা ছোট করে দাম দিয়ে দেন,
পঁচাশি হাজার টাকা হলে হবে।
এক লক্ষ পঁচাশি হলে এটা নিতে পারবে।
এক লক্ষ পঁচাশি হাজার। হম,
এখন যেহেতু আপনার অভিজ্ঞতা অনেক, এটা দুধের মানে কেমন দুধ হতে পারে এটা আপনার ধারণা অনুযায়ী?
আঠারো আপ আছে, পনেরো আপ হবে না, পনেরো
মানে পনেরো প্লাস, মানে এরপরে যেটা হবে সেটা তো যে কিনবে তার কপালের উপরে, কিন্তু পনেরো লিটার হবে।
তো ভালো। হ্যাঁ, পনেরো লিটার ওপর দেখেন আপনি, তোলা টোলা দেখেন আপনি, তোলা টোলা দেখেন, দুই কানা দাঁত,
এর তোলাটা দেখা যায় দর্শক, আপনার তোলাটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার কোনো।
Hundred hundred.
এখন আরেকটা জিনিস আমি দেখতে চাই, আমার দর্শক অনেকে জিজ্ঞাসা করবে যে ভাই মানে এই যে অনেক সময় যে কিছু গরু আছে যে উলানে হাত দিলে একটু লাত্তি দেয়, এটা দেখা দেন তো,
না না, আপনি আপনি এবার হাত দেন, এইবার দেন, পিছন দিক থেকে হাত দেন, এবার হাত দেবেন, কিছু হবে
পিছন দিয়ে হাত দিলেও দিবে না কিছু নাকি? দর্শক দেখতে পাচ্ছেন একেবারে শান্ত একটা গরু, এবং মাশাআল্লাহ কালার দিয়েও ভালো আছে কালার। এটা কি বীজ দেওয়া আছে এটা?
বিষটা দেখেন আপনি, দেখেন।
দর্শক অলরেডি এখানে কিন্তু কার্ড আছে, আমরা কার্ডটা আপনাদেরকে দেখাই দিতে চাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এডিএল এর বীজ দেওয়া আছে, আমেরিকান ডেইরি। এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান দিছে না, ফ্রিজিয়ান hundred percent.
হ্যাঁ, hundred Hundred percent.
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সার নাম্বার আছে ছয়শো আঠাশ। আপনার এডিএল এর সার নাম্বার ছয়শো আঠাশ দিয়ে সার্চ দিলে আপনি দেখতে পাবেন যে আসলে কি সার দিয়ে বীজ দেওয়া হয়েছে। ভাই এখন যদি আমার কোনো দর্শক নেয়, আপনার ফোন নাম্বারটা বলেন।
জি, মোবাইল নাম্বার দিচ্ছে, মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বার
Zero one
দর্শক, আমরা ফোন নাম্বার একটু জেনে নিচ্ছি। ফোন নাম্বারটা,
ফোন নাম্বার দাও।
Zero one three one five nine five double seven nine seven.
Number তো অল টাইম খোলা থাকে,
All time.
হ্যাঁ, অল টাইম গরু নিতে পারবে।
আর এই নাম্বারে যোগাযোগ করলে গরুটা নিতে পারবেন। দর্শক যারা নিতে চাচ্ছেন, অনেকে আমাকে কমেন্ট করেন যে মাসুম ভাই আমাদেরকে ফ্রিজিয়ান গরু দেখান, গাভী দেখান, বকনা দেখান।
নাম্বারটা আরেকবার দাও,
এর জন্য আজকে আমি আপনাদেরকে এই চাঁদখালী পশুহাটে একটা গরু আসছে, বেশ সুন্দর গরু মনে হলো যে দেখে মনে হলো যে গরুটা আসলে আপনাদের দেখানো উচিত, এর জন্য দেখালাম।
নাম্বারটা আরেকবার।
যদি কেউ চান যে এরকম ধরনের গরু নিয়ে পালবেন, অবশ্যই গরু নিতে পারেন। আর কামাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসপ্লেতে, ওই নাম্বার যোগাযোগ করলে এটা নিতে পারবেন।
আর আপনার নাম্বার দেন, আপনার নাম্বার দেন।
আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ধামাকাদার ভিডিও আপলোড দিয়ে থাকি। এগুলো মিস না করতে চাইলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল অসংখ্য ধন্যবাদ।